পরিচয়টাই দেওয়া হয়নি কথায় কথায়, চিনতে পারছিস?
সুজিত বাবু এই বরুণা সৎসঙ্গ উচ্চ বিদ্যালয়ের জন্য বটগাছ হয়ে আছেন।
বরুণা সৎসঙ্গ উচ্চ বিদ্যালয়ের হীরক জয়ন্তী উৎসব চলছে।
অনুষ্ঠানে সঙ্গ দিয়েছো স্যারদের সঙ্গে, তাই
তো আজ তার সমাপ্তি দিন, চলছে এখন কুইজ। অসংখ্য ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় সুজিত ব্যানার্জি মহোদয়কে।
আচ্ছা।
তাদের কাছে গায় যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কলির পরে নেই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
অসাধারণ
রবীন্দ্রনাথ ঠাকুরের এক গায়ে আমার ভীষণ পছন্দের কবিতা, অনেকেরই পছন্দ বোঝাই যাচ্ছে।
অসাধারণ অসাধারণ অসাধারণ, thank you.
একবার না বারবার ফিরে আসবো এই বাংলায়। তেরো বারো মাসে তেরো পার্বণ রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, নজরুলের বাংলা, আমাদের সবার বাংলা। এত আনন্দ, সব বৃথা যাবে? বারবার এই বাংলায় জন্মগ্রহণ করব। আপনারা উপস্থিত হয়েছেন সকলে বরুণা সৎসঙ্গ হাই স্কুলের অনুষ্ঠানে। চলছে
তোমাদের হাতে আমরা পার্টিসিপেশন সার্টিফিকেটটাও তুলে দেব। Subhadip High, Sagarpur Sir Ashutosh H S multipurpose high school, Rounak Sasmal, Sagarpur Sir Ashutosh H S multipurpose high school, Bipasha Chakraborty, Baruna Satsanga high school, Ananya Khara, Baruna Satsanga high school, Anshuman Sasmal, Baruna Satsanga high school, Rohit Jana, Baruna Satsanga high school. যদি তোমরা উপস্থিত থাকো, তোমরা মঞ্চে চলে এসো।
বেড়াচ্ছে, খুব ভালো লাগছে স্কুলের পরিবেশ এবং স্যারদের ম্যাডামদের। আমাদের।
এরা পুরস্কৃত হয়েছে। শুধু কুইজ নয়, এরা সমাজসেবামূলক প্রচুর কাজকর্ম পরিচালনা করে এবং মানে এত প্রাণোদনা, এত শক্তি এদের আছে সেই শক্তিকে নিয়ে এরা সারা বছর কাজ করে। শীতে কম্বল দিতে বেরোবে, লালগড় থেকে শুরু করে ঝাড়গ্রাম থেকে শুরু করে গোপীবল্লভ থেকে শুরু করে পুজোর আগায় অন্তত দশ জায়গায় এরা জামা কাপড় দেয়। ছবি যদি ফেসবুকে কেউ থাকিস, ছবিগুলো দেখবি, ওই যে মেয়েগুলোকে দেখছিস, ওরা ওই আগমনীর সময় তোরা জামা কিনতে বেরাস, আর ওরা সব জামাকে জোগাড় করে এক জায়গায় প্যাকিং করে, কখন লালগড় যাবে, কখন গোপীবল্লভপুর যাবে, একদম রাত্রি দুটা পর্যন্ত, আড়াইটা পর্যন্ত।
ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী মাননীয় মহাশয়, আমরা পেয়ে গেছি দাসপুরের সভাপতি মাননীয় সুকুমার পাত্র মহাশয়কে। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোরে কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। ধন্যবাদ সকলকে। এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের জীবনেও সমস্ত কুলুষিত নষ্ট হয়ে গিয়ে আমরা আলোকিত।
সেটা না, শ্রীকান্ত মাহাতো মন্ত্রী, কিন্তু আমি তাকে শ্রীকান্ত দাই বলি, সেও আমাকে সুজিত দা বলে। বলছে সুজিত দা আমি অবশ্যই যাব। আর ডিআই সাহেব আমাকে বললেন, আমি ডিআই সাহেবকে বললাম আপনি মিটিং বন্ধ করে এখানে আসুন। ডিআই সাহেব বললেন সুজিত বাবু মিটিংটা করতে দিন, আমি শেষ দিন হলো একবার যাব। আমাকে নিজেই ফোন করেছিলেন যে আজকে আমি যাচ্ছি। ডিআই সাহেবের জন্য একটু করতালি দাও আর শ্রীকান্ত বাবুর জন্যে। ডিআই সাহেব আমাদের মতো এক হাজারটা স্কুলের প্রধান, আর শ্রীকান্ত বাবু আমাদের মন্ত্রী মহোদয়। তারা অমূল্য সময় নষ্ট করে আমাদের এখানে এসছেন। তো যাই হোক, আমাদের মধ্যে সবাই আছেন, প্রিন্সিপাল ম্যাডাম আছেন, অঞ্জনা ম্যাডাম আছেন, তিনি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা, কুমারেশ আছে আমাদের অত্যন্ত মানে বলিষ্ঠ সংস্কৃতি মনস্ক বিদ্যালয় শুভানুধ্যায়ী সৌগত আছে, আমাদের মধ্যে প্রশান্ত বর্ণালী এরা প্রধান। আমি এদেরকে নাম ধরেই ডাকি, যদিও এরা শপথে অলঙ্কার মানে অলঙ্কৃত করছেন। আমাদের প্রসেনজিৎ বাবু আছেন, দাদা আছে আমার, আমাদের অনুপ বাবু আছেন, শক্তিবাবু আছেন, পরিচালন সমিতির সভাপতি সুকুমার বাবু আছেন, আপনারা আছেন। কথা বলার জায়গা নয়, শুধু এইটুকু যারা মঞ্চে আছেন তাদেরকে জানিয়ে রাখি, এই পাঁচ দিন ধরে আমাদের বিদ্যালয়ে তিনটে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এসেছিলেন, গ্রিন বিশ্ববিদ্যালয়, মহাত্মা বিশ্ব গান্ধী বিশ্ববিদ্যালয় এবং এই শঙ্কর শঙ্কর, মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয় এবং আমাদের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনজন এসেছিলেন।
আসতে।
আমাদের মধ্যে বিখ্যাত গণিতবিদ, সারা ভারতবর্ষ জুড়ে যার কাজ, ইগনুর ডিরেক্টর ডক্টর চিন্ময় কুমার ঘোষ এসেছিলেন। অল ইন্ডিয়া রেডিওর বিজ্ঞানী ডক্টর তপারতী গঙ্গোপাধ্যায় এসেছিলেন। আমাদের মধ্যে প্রচুর বিদগ্ধ মানুষ এই পাঁচ দিন ধরে এসেছেন। সব থেকে বড় কথা, পঁয়ত্রিশটা স্কুল এখানে অংশগ্রহণ করেছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশটা স্কুল। কেউ খেলায়, কেউ গণিত উৎসবে, কেউ মডেল কম্পিটিশনে। এত হ্যাঁ এত বড় ব্যাপার যে আমরাও কখনো এরকম দেখিনি। উদ্বেল হয়ে ছাত্রছাত্রীরা তিন ঘন্টা টকশো শুনেছে, এইখানের এই আমাদের প্রেজেন্টেশন করেছেন তারা। পিয়ারলেস হসপিটালের বিখ্যাত কার্ডিওলজিস্ট, বিখ্যাত গাইনোকোলজিস্ট এখানে এসেছেন, যাদের চব্বিশশো টাকা দিয়ে ভিজিট দিয়ে ছ মাস আগে নাম লিখিয়ে আমাদের রুগী দেখাতে হতো, তারা এখানে এসেছেন। বিমান ঘোষ, ডক্টর মৈনাক চ্যাটার্জি, ডক্টর অমিত রায়ের মতো বিখ্যাত চাইল্ড স্পেশালিস্ট, বিখ্যাত গাইনোকোলজিস্ট, বিখ্যাত কার্ডিওলজিস্ট তারা এখানে এসেছেন। সব দিন পাঁচ দিন ধরেই বিখ্যাত মানুষের পদস্পর্শে আমাদের বিদ্যালয় ধন্য। এবং শেষ দিনে আমাদের এই যে প্রত্যাশা, আমাদের এই যে আশা, আমাদের এই যে সবকিছু স্বপ্ন, তাকে পরিপূর্ণতা দিলেন আপনারা। সুকুমার বাবু এই বর্ষে এসেছেন। তিন দিন তিন তারিখে তার মা মাতৃবিয়োগ হয়েছিল, তার কাজকর্ম ছিল, তিনি বলেছেন আমি শেষ দিন হলেও যাব। সুকুমার পাত্র, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি। তো সবাই এসেছেন। আমি শুধু আবেগ বিহ্বল চিত্তে সব থেকে বড় কথা আমরা কাজ করবার প্রেরণা পাচ্ছি। স্যার, আপনি যে ষোলোটা বিদ্যালয়কে সিলেক্টেড করেছিলেন যে স্ট্যান্ডার্ড ক্লাব গঠনের জন্যে, তার মধ্যে আমাদের স্কুলে যে বিদ্যালয় কমপ্লেক্সের যে ধারণা, স্কুল কমপ্লেক্সের যে ধারণা, সেই ধারণাটা অত্যন্ত সুন্দরভাবে এখানে আমরা ইমপ্লিমেন্ট করতে পেরেছি আমাদের বিদ্যালয়ে। বহু মানুষ এসেছেন, তারা সবাই স্বীকার করেছেন যে এই বিদ্যালয়, আমি নিজের মুখে আমার বলাটা ঠিক নয়, অন্য বিদ্যালয়গুলির কাছে একটা মুখ হয়ে উঠুক। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আমার সব থেকে আজকে শ্রীকান্ত দা, সুকুমার বাবু এবং আমাদের ডিআই সাহেব, আমি অন্যদের কাউকে ছোট করছি না, কিন্তু তারা এসে আমাদের অত্যন্ত আবেগকে আরো একটুখানি উস্কে দিয়েছেন, যাতে আমরা আগামী দিনে আরো কাজ করতে পারি। আমি মৌমিতাকে বলবো যে যদি নাচ তাকে একটা দিয়ে দাও, স্যারেদের ছাড়তে হবে, এবং অত্যন্ত সংক্ষিপ্তভাবে স্যাররা বক্তব্য রাখবেন। এরপর এই রূপঙ্করের গান আছে, আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের অনুষ্ঠান আছে, মানে এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর সুকুমার বাবু তো বলবেনই একটুখানি, এক একটা কথা হলো বলবেন, তাড়াতাড়ি একটু অনুষ্ঠানটা সঞ্চালনা করো।
ধন্যবাদ মাননীয় সুজিত ব্যানার্জি মহাশয়কে। এখন আপনাদের কাছে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের দাসপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সুকুমার পাত্র মহাশয়। আমি ওনাকে আহ্বান করছি ওনার মূল্যবান মূল্যবান বক্তব্যের জন্য।
অনেক অনেক ধন্যবাদ। ষাট বছর অতিক্রম করার পর বরুণা সৎসঙ্গ উচ্চ বিদ্যালয়ে এক ঐতিহাসিক ঘটনা ঘটল তিন তারিখ থেকে আজ পর্যন্ত, শুরু থেকে সমাপ্তি পর্যন্ত।
যারা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছো তোমরা মূল মঞ্চের সামনে এসো, আর সামনে যারা ছাত্রছাত্রী বসে আছো একদম চুপ। আর আমি বিনীতভাবে বলবো, অভিভাবক অভিভাবিকা যারা আছেন, আমাদের জেলার সমস্ত বিদ্যালয়ের একেবারে মধ্যমণি হয়ে যিনি থাকেন, আমাদের মধ্যে আছেন সম্মানীয় স্বপন কুমার সামন্ত মহোদয়, জেলা বিদ্যালয় পরিদর্শক, পশ্চিম মেদিনীপুর। উনি এখন আমাদের প্রাণিত করার জন্যে তার মূল্যবান বক্তব্য উপস্থাপিত করছেন।
সৎসঙ্গ হাই স্কুলের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন। বিদ্যালয়ের ষাট বছরের জন্মদিবস পালন।
অনেক ধন্যবাদ মাননীয় স্বপন কুমার সামন্ত মহাশয়কে, জেলা বিদ্যালয় পরিদর্শক।
মাধ্যমিক তার হীরক জয়ন্তী উৎসব। এই উৎসব আমাদের তেসরা জানুয়ারি শুরু হয়েছে এবং আজ তার সমাপ্তি মুহূর্ত। এই সমাপ্তি দিনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে আমি এই উৎসব কমিটির, হীরক জয়ন্তী উৎসব কমিটির সভাপতি এবং যে সমস্ত সদস্য আছেন তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই এই স্কুলের প্রধান শিক্ষক এবং আরও যে সমস্ত শিক্ষক শিক্ষিকা মহাশয়রা উপস্থিত আছেন এখানে, এবং আজকের মঞ্চ যিনি পরিচালনা করছেন সেই ম্যাডাম।
পাঠ করবে আদ্রিতা ব্যানার্জি, আমাদের পঞ্চম শ্রেণীর ছাত্রী।
নমস্কার। আমার আমিত্ব, কলমে তরুণ ব্যানার্জি। মন খারাপের বিকেল, অস্তগামী রবির শেষ রশ্মি ম্রিয়মাণ, লাল কাকুরে মাটির রাস্তায় গরুর গাড়ির ক্যাচকোচ শব্দ। দিন শেষে ঘরে ফেরার তাগিদ, দ্রুত লয়ে একই ছন্দে একই গতিতে পাখিরা ফিরছে আপন কুলায়। মন্দিরে মন্দিরে সন্ধ্যা আরতির ঘণ্টাধ্বনি, মসজিদে আজানের সুর, গির্জায় প্রার্থনার মন্ত্র। আবেগে আয়েসে ভরে যায় প্রাণ মন।
চার চাকার ঘর ঘর শব্দ, কারখানার চিমনির ধোঁয়া, অবিরাম ব্যস্ত কোলাহল এড়িয়ে সাময়িক শান্তি। নিভৃতে নীরবে নিরালায় আমি কে, কে আমি? ভুলে যাই আমার আমিত্ব, আমার অহংবোধ, মিশে যায় এক অপরূপ সত্তায়। মাটির ছাঁচে ফেলে দেওয়া কুমোরটুলির এক তাল মাটি চিরায়ত চিরন্তন চাওয়া পাওয়ার ঊর্ধ্বে। পূর্ণতা পূর্ণায়ন হোক আমার হৃদয়ের সাম্রাজ্যে, সুন্দরতার নায়ের অভীষ্ট পূরণে অনুভবে থাক স্বর্গসুখ। নমস্কার।
সম্মানীয় শ্রীকান্ত মাহাতো, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মহোদয়, তিনি আছেন। আমি যারা কথা বলছে,
বেশিক্ষণ বলবো না, অনেকক্ষণ ধরে আমাদের এই অনুষ্ঠান চলছে। আমাদের অতিথিরাও এসছেন, ডিআই সাহেব এসছেন, সভাপতি আমাদের সুকুমার বাবু আছেন, প্রবীণ মানিস আজও চুয়াত্তর বছর বয়সেও আমাদের সাথে ঘুরছে। আমাদের এই কলেজের অধ্যক্ষ আছেন, আছেন আমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপিকা অঞ্জনা মাহাতো মহাশয়া। সুজিতবাবুর ডাকেই বারবার ফোনেই আসা এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, এই স্কুলের গভর্নিং বডি, পরিচালন সমিতির কর্মকর্তা কার্যকর্তা, আমাদের দুই প্রধান পঞ্চায়েত সমিতি আর অন্যান্য সদস্য কুমারেশ আছে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। সবার নাম আর বেশি বলছি না। সবাইকে আমি শ্রদ্ধা, নমস্কার, জোহার, প্রণাম এবং কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। আমি ওখানে বসে বসে ভাবছিলাম যে কি বলবো।
একজনের হাতে আমাদের মন্ত্রী মহোদয় তুলে দেবেন, আর একজনের হাতে তুলে দেবেন আমাদের জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক সম্মানীয় স্বপন বাবু। প্রায় কুড়ি পঁচিশটা স্কুল থেকে মডেল নিয়ে এসেছিল, সেই প্রদর্শনীতে জাজমেন্ট করেছিলেন, তাতে প্রথম হয়েছে সাগরপুর স্যার আশুতোষ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। ওদের জন্যে, বরুণার জন্যে, সকলের জন্যে, আপনার গর্বের বিদ্যালয়ের জন্য একবার জোরে করতালি হয়ে যাক। সুন্দর। আচ্ছা, আমাদের অনেক অতিথি এসেছেন,
আচ্ছা ঠিক আছে, আর আমরা আমরা মানে অনেক দ্রুততার সঙ্গে হবে আমাদের পুরস্কার প্রদান অনুষ্ঠান এখানেই শেষ হচ্ছে। আমি মাস্টারমশাইদের বলবো স্যারেদেরকে একটু আমার চেম্বারে, এই প্রদ্যুৎ।
আকাঙ্ক্ষিত শিল্পী এসে গেছেন, রূপঙ্কর বাগচির গান শুরু হবে।
তাদের কাছে গায় যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নেই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
অসাধারণ
রবীন্দ্রনাথ ঠাকুরের এক গায়ে আমার ভীষণ পছন্দের কবিতা, অনেকেরই পছন্দ, বোঝাই যাচ্ছে।
অসাধারণ অসাধারণ অসাধারণ, thank you.